আসসালামু আলাইকুম everyone, welcome to my third blog. তো আজকে আমি আলোচনা করতে যাব একটি নতুন প্লেস নিয়ে। এটি মূলত দক্ষিণবঙ্গের একদম শেষ সীমান্তে। এটির নাম হলো পদ্মার চর বা পদ্মা। চলুন আমার সাথে এই এলাকাটি ঘুরে আসুন, দেখতে পাবেন এর সৌন্দর্য অনেক, চারপাশে নদীর অরণ্য জায়গা, তার মাঝখানে এই চরটি। চলুন ঘুরে আসি।
তো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত স্পট যেটা, সেখানে কিন্তু চলে এসেছি। দেখুন কত সুন্দর ভিউ।
আমাদের দক্ষিণবঙ্গের সুন্দর জায়গাগুলোর মধ্যে এটি একটি অন্যতম।
তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাবেন কিন্তু বড় বড় বস্তা দিয়ে লেবেল করা আছে। এগুলো মূলত বন্যার সময় বা যখন পানি বেশি হয় তখন এই এলাকাটা কিন্তু প্রায় ডুবো ডুবো অবস্থা, এজন্য এই বাঁধগুলো নির্মাণ করা হয়েছে বস্তা দিয়ে। এ সময় এদের রক্ষা করে এটা দিয়ে।
এই মনোরম পরিবেশের দোল খেলানো বাতাস যেন শরীরকে সতেজ করে তুলছে।
তো আজকের এই পর্যন্তই। পদ্মা ঘুরলাম, পদ্মার সৌন্দর্য দেখলাম তিন বন্ধু মিলে। এখানকার রাস্তা পুরো ঢেউ খেলানো রাস্তা, খুব ঢেউ খেলানো রাস্তা। বন্ধু তুই এনজয় করছো তো? তো কিছু বলবে না তোর? আর এই হচ্ছে আমাদের এই যে নায়ক, এই ড্রাইভার, ওরফে ড্রাইভার। তো বিদায় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটা ব্লগে। সবাইকে আসসালামু আলাইকুম।